আমি আমার নিজের গল্প শোনাই। উত্তরবঙ্গে গিয়েছি, রংপুর। তো ওখানে গিয়ে যেদিন আমার মাহফিল তার 3 দিন আগে আমার কাছে একটা পার্চা এসেছে, ছোট্ট একটা কাগজের মধ্যে লেখা এসেছে যে 3 দিন আগে আমাদের আহলে হাদিস বন্ধুদের এক শায়েখ, আহলে হাদিস চিনেন তো, যে এখন নতুন নতুন নামাজ পড়ে, নামাজ শিখায়, মসজিদে গিয়ে গিয়ে ওই যে আমিন চিৎকার করে বলে, এদের একজন শায়েখ, ওই বেচারা মজলুম, যাক জেল খেটেছে, আমি তার নামটা না বললাম, ওখানে গিয়ে ওয়াজ করছে। তো তার কাছে একটা প্রশ্ন দিয়েছে একজনে যে হুজুর, আপনারা যে ডাক্তার জাকির নায়েকের এত প্রশংসা করেন, ওনাকে প্রশ্ন করছে, তো জাকির নায়েক সাহেব তো কমপ্লিট স্যুট পরে, টাই পরে, টাই পরে না, তো এই যে টাই পরে, এই টাইয়ের কথা কি কোরআনে কোথাও আছে? ওনাকে এটা প্রশ্ন করছে, টাই পরার কথা কি কোরআনে কোথাও আছে? তখন ওই হুজুরের বাড়ি আবার নোয়াখালী, আমি ওনার বাড়িতে গিয়েছি, এই আহলে হাদিসদের শায়েখ, লক্ষ্মীপুর। তো যখন এই প্রশ্ন করলো যে টাই পরার কথা কোরআনে আছে নাকি, উনি বলে হ্যাঁ আছে তো। নাউজুবিল্লাহ পড়েন। কয় টাইয়ের কথা কোরআন শরীফে আছে? বলে কোথায় আছে? কয় 17 নম্বর পাড়ায় আল্লাহ পাক বলছেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, 17 নম্বর পাড়ার 10 নম্বর পৃষ্ঠা। আগে এই আয়াতের অনুবাদটা আগে শুনেন, আর ওই আল্লাহর বান্দা কি ঘটনা ঘটিয়েছে এটা বুঝেন, আপনাদেরকে বুঝার জন্য বলছি। আল্লাহ বলছেন কিয়ামত দিন দিবসের কথা, আমাদের নবীজিকে বলছেন যে আপনি স্মরণ করুন, ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, যেই দিন আমি কিয়ামতের দিন এই আসমান, জমিন, পাহাড়, পর্বত, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দিবেন তখন এগুলার কি অবস্থা হবে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আছে না নাই? যে পাহাড়গুলোকে ধুনিত তুলার মতো আপনি উঠতে দেখবেন, ধুনিত তুলা যেভাবে বাতাসে উড়ে এরকম পাহাড়গুলো উঠতে থাকবে। তো আসমান সম্পর্কে আল্লাহ বলছেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, আমি আসমানকে লিখিত পাতার মতো দুমড়ে মুচড়ে ফেলে দিব, দুমড়ে মুচড়ে, অর্থাৎ সিজিল্লি লিল কুতুব, একটা কাগজের মধ্যে আপনি কিছু লিখলেন, লেখার পরে রাফ করলেন, তো লেখাটা কাটাকাটি হয়ে গেছে, এখন আর এটা আপনার প্রয়োজন নাই, এই কাগজটা আপনি এখন ফেলে দেন। কিভাবে? এরকম এই দুমড়ে মুচড়ে কাগজটা ডাস্টের মধ্যে এভাবে ফিকে ফেলে দেন কিনা, ঝুড়ির মধ্যে ফেলে দেন না, এটাকে বলা হয় তৈয়ুন, তৈয়ুস সিজিল্লিল কুতুব। আমি আল্লাহ কিয়ামতের দিন আসমানকে এইভাবে দলিত মথিত করে একদম দুমড়ে মুচড়ে ফেলবো। এটা হচ্ছে এই আয়াতের অর্থ। কিয়ামত দিবসে আল্লাহ বলছেন কাতাইয়িস সিজিল্লিল কুতুব, এই আল্লাহর বান্দা যাদেরকে আপনারা এখানে থাকলেও থাকতে পারেন যে না শায়েখরা যা বলে, বলে আমরা আহলে হাদিস। আরে তোমরা তো আহলে হাদিস না, আহলে শায়েখ। আহলে হাদিস মানে তো যারা হাদিস মানে। তুমি তো বোম মারলেও সূরা ফাতিহাটা তোমার মুখ দিয়ে বের হয় না, তুমি আবার হাদিস মানো কেমনে? তুমি হাদিস বুঝো নাকি? হাদিস বুঝে তো তুমি হাদিস বুঝো না, তুমি আহলে হাদিস হলে কেমনে? তুমি বলো আমি আহলে শায়েখ, ওরা কি হাদিস মানে না শায়েখ মানে? কথা বলেন না কেন? শায়েখের অনুসরণ করে শায়েখ। আর শায়েখ কারা? একটা সৌদি রুমাল মাথায় দিয়ে শুরুতে ডক্টর আর লাস্টে মাদানি লিখবে, তাইলে শায়েখ হয়ে যাবে। হিন্দুরা যেমন একটা বড় বটগাছ দেখলেই পূজা করা শুরু করে, ব্যতিক্রম একটা কিছু দেখলেই কি করে? পূজা করা শুরু করে না? তো হিন্দুদের তো 33 কোটি দেবতা না? কত? 33 কোটি দেবতা। আহলে হাদিসদের যে কত কোটি শায়েখ এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। বাস একজন শায়েখ বাস তার অনুসরণ শুরু করলো। আর আমরা ইমাম আবু হানিফাকে অনুসরণ করি এই কারণে বলে আমরা মুশরিক হয়ে গেছি। আরে আমরা একজন ইমামের অনুসরণের কারণে যদি একবার মুশরিক হই, তো তোরা যে এত কোটি কোটি শায়েখ মানিস, তোরা তো কোটিবার মুশরিক হয়ে গেলি। মহতারাম ভাইও বুঝতে চেষ্টা করেন। তো ওই শায়েখের কাছে যখন নাকি পার্চা আসলো, তো উনি বলে যে হ্যাঁ টাইয়ের কথা কোরআন শরীফে আছে। বলে কোথায়? বলে যে ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লিল কুতুব। কয় যে তৈ তৈ, আল্লাহ বলছেন তৈ, এরকম হাত নাড়ায় বলে আমরা নোয়াখালীর মানুষ টাইকে তৈ বলি, এটাই তো টাই। নাউজুবিল্লাহ পড়বেন না? কোরআন হাদিস কিভাবে বিকৃত করে আপনাদের সামনে পেশ করছে, আপনি তো কিছুই বুঝেন না। আপনি বলেন যে হুজুর সহি হাদিস মানি, ওরা সহি হাদিস দিয়ে রেফারেন্স দেয়, ওরা আয়াত দিয়ে রেফারেন্স দেয়। হ্যাঁ, এই যে আয়াত দিয়ে রেফারেন্স দিল, এখন আপনি বলেন যে কোরআন শরীফে টাই আছে, আপনার ঈমান থাকবে নাকি? ও আমার ভাই, বুঝার জন্য বলছি, কেউ একজন ডাক দিলেই শুধু দৌড় দিয়েন না।